বিসমিল্লাহির রহমানির রহিম। Real concept international institute Madrasa school and college কর্তৃক আয়োজিত আজকের যে এডুকেশনাল কনফারেন্স, এই কনফারেন্সে উপস্থিত আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই, আমি এই যে স্কুল কলেজ এবং মাদ্রাসার যারা ছোট বাচ্চারা ছিল তাদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। ওনারা যে যে জিনিসটা করেছে, আমি এরকম মাদ্রাসার মতো বড় হয়েছি, মাদ্রাসার মতো জায়গা থাকতাম। আমি ছোট্ট করে একটু বলি, আমি হাফেজ হতে পারি নাই, আমার দুই এক পারা মুখস্থ আছে কোরআন শরীফ, এতটুকু বলতে পারি। ওনারা যে যে এইগুলা করলেন, এইগুলো আমি ছোট থাকতে করেছি এবং ওনাদের যে লেবাস ড্রেসটা ছিল আমার ছোটবেলায় ইন্টার পর্যন্ত এটা ছিল। আমি খুব মনোমুগ্ধ হয়ে ওনাদের কথা শুনছিলাম এবং দেখছিলাম। এই যে ওনারা বিভিন্ন ক্ষেত্রে ওনার যে আমি আমার বক্তব্য দেওয়ার আগে একটা কথা বললো যে এখানে যে মানবিক এবং কমার্সের যে এটা নাই, শুধু বিজ্ঞানের এটা আছে। এখানে কোরআনের হাফেজ করা হচ্ছে, তাদেরকে আরবি, বাংলা এবং ইংলিশ তিনটা একসাথে শেখানো হচ্ছে। এটা সুন্দর একটা উদ্যোগ। এই যে সাতক্ষীরার মতো এত এই জায়গায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান আছে, এটা আমি জানতাম না, আমি আজকে জানতে পেরেছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রচেষ্টা যেন ওনাদের অব্যাহত থাকে। আমি একটু অন্য বিষয়ে কথা বলবো। দেখেন, আমরা যদি ইসলামিক হিস্ট্রি দেখি, ইসলামিক ইতিহাসটা দেখি, এই যে আমরা দর্শন বলি, চিকিৎসা বলি বা যেটাই বলেন না কেন, সবকিছুই কিন্তু এই জনক বা যে এটা করছে, এটা কিন্তু মুসলিম মনীষীরাই করেছে। এটা আপনাদেরকে জানতে হবে। আমরা আমাদের যে ইসলামিক ইতিহাস, এটা কিন্তু আমরা ভুলে গিয়েছি। আপনি ইতিহাস দেখেন, সকল ক্ষেত্রে মুসলিমদের অবদান আছে। তাহলে আমরা এখন যাদেরকে বলা হয় মাদ্রাসা পড়ুয়া, এইটা একটা যাদের আছে, তারা পিছায় পড়ছি কেন? এটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কেন আমরা পিছিয়ে পড়েছি, আমরা সেই একজন ইবনে সিনা হতে পারছি না কেন, তা না আবু রায়হান আল রাজি হতে পারছি না কেন, কেন এই ব্যর্থতা আমাদের কোথায়, সেটা তো আমাদেরকে জানতে হবে। তারপরে সেই ক্ষেত্রে আমাদের কি কি করণীয় সেটা যদি করতে পারি, সেটা আমাদের জন্য ভালো হবে। এই যে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বলছিলেন যে উনাদের কিছু লিমিটেশনের কথা বলছিলেন, হ্যাঁ এটা বাস্তব সত্য যে বিগত কয়েক বছর আগে বা 15-16 বছর আগে মাদ্রাসায় শুধু এই আরবি এবং বাংলা কেন্দ্রিক কিছু পড়াশোনা হতো। এটা আমরাও জানি, আমরাও বিশ্বাস করি। আপনাদের তো শেখানো হয় না, আপনারা জানবেন কিভাবে? এটাই হলো সবচেয়ে বড় জিনিস। ওনারা এটা শেখাচ্ছে, অবশ্যই অবশ্যই প্রশংসার দাবিদার। আমি আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যেন এটা অব্যাহত রাখেন, এই প্রচেষ্টা থাকবে। আমাদের লেভেল থেকে যদি কোনো হেল্প করার প্রয়োজন হয় আপনারা করবেন, আমাদের লেভেল থেকে আমরা চেষ্টা করব। আমি আবারও আপনাদের সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।